আমার প্রিয় সন্তান, এই সংকট কোন সাধারণ সংকট নয়, এ থেকে রক্ষা পাওয়া তোমার পক্ষে খুব কঠিন হবে। তাই আজ এই বার্তাটি একটু উপেক্ষা করো না, পুরোটা মন দিয়ে শোনো, যাতে তোমার সঙ্গে যে অবিচার হচ্ছে তার সমাধান সম্ভব হয়। কারণ আমার সন্তান, যদি আজ এই বিপদ তোমার উপরে এসে পড়ে এবং তোমার উপর আধিপত্য বিস্তার করে ফেলে, তাহলে তুমি কোনভাবেই নিজেকে বাঁচাতে পারবে না। একসময় তুমি এমন ছিলে যে নিজের প্রিয়জনদের থেকেও বেশি বিশ্বাস করেছিলে কিছু মানুষকে। তাদের জন্য তুমি তোমার পরিবার, সমাজ সবকিছুর বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত ছিলে। কিন্তু জানো কি যাদের জন্য তুমি তোমার স্বপ্ন, সুখ ত্যাগ করেছ, তারা পেছনে কি করছে? তুমি বন্ধুত্বের, প্রেমের সব জায়গায় বিশ্বাসঘাতক শিকার হয়েছ। জানো কেন? কারণ তুমি একটা বড় ভুল করেছিলে, সন্দেহ নেই। তুমি বিবেকানন্দের মতো বুদ্ধিমান, নিজের বুদ্ধি অনুযায়ী যা করেছ তা তোমার দৃষ্টিতে ঠিকই ছিল, কিন্তু তুমি তোমার আপনজনদের কথায় বিশ্বাস করনি। যখনই তুমি ভুল সঙ্গ পেয়েছ, ভুল মানুষের সাথে বন্ধুত্ব করেছে, তখন তোমার মহাদেব, তোমার পিতা, পরিবারের বড়রা তোমাকে সৎ করতে চেয়েছিল, কিন্তু তুমি কারো কথা শোনোনি, সবসময় নিজের মনন্ত চলেছ। আজও তুমি তোমার সময় অপচার করছ সেই সব লোকজনের মধ্যে যারা তোমার মনকে দূষিত করে দিতে চায়। যদি তুমি সত্যিই আমাকে তোমার মহাদেব বলে মানো, তাহলে এই বার্তাটি মন দিয়ে পড়ো এবং বিশ্বাস রাখো, তোমার কোন সত্যিকারের এর বন্ধু নেই। সবাই শুধু তোমার সঙ্গে মিষ্টি কথা বলে, কেউ তোমার মঙ্গল চায় না। যারা তোমার পাশে থেকে আনন্দ দেয় তারাই একদিন তোমার চোখে জল এনে দেবে। তোমার পরিবার আজও তোমার পাশে রয়েছে, কিন্তু তুমি নিজের অহংকারকে তাদের কথার উপরে স্থান দিচ্ছ। তোমার মনে হয় তুমি সবকিছু জানো, মুখ দেখেই মানুষ চিনে ফেলতে পারো। কিন্তু আমি দেখছি যখনই কোনো অভিজ্ঞ মানুষ তোমাকে সঠিক পথ দেখাতে চেয়েছে, তুমি অহংকার ভরা যুক্তি দিয়ে তাদের থামিয়ে দিয়েছ। এই ভুলই তুমি তোমার প্রিয় মানুষের সাথেও করেছ। তার মিষ্টি কথায় তুমি নিজের সবকিছু তাকে অর্পণ করে দিয়েছিলে, কিন্তু সে তোমার পেছনে কি করেছিল? শুধু কষ্ট দিয়ে ঠুকিয়েছে। তুমি যাদের বন্ধু বা ভালোবাসার মানুষ ভেবেছ তারাই তোমার জীবনের সবচেয়ে বট বাধা। তারা চায় না তুমি জীবনে বট কিছু হো। তুমি সরল, তাই যা করেছ তা অজ্ঞতার কারণে করেছ, কিন্তু এখন সময় এসেছে বদলানোর। কিছু কিছু জিনিস তুমি জানো এটা ঠিক, কিন্তু তুমি সব জানো এই ভ্রান্তি থেকে নিজেকে মুক্ত করো। যদি তুমি সত্যিই মহাদেবের উপর বিশ্বাস রাখো তাহলে এই বার্তাকে গুরুত্ব দিয়ে গ্রহণ করো। তুমি বহু কষ্ট সহ্য করেছ, তবুও ধৈর্য হারাওনি। এই কঠিন সময় তোমাকে অনেক শক্তিশালী করেছি। এখন থেকে তোমার জীবনে ন্যায় হবে। যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে তারা শাস্তি পাবে। তাদের মনের শান্তি থাকবে না। যদিও তারা চারপাশে সবকিছু পায়, তবুও শান্তি পাবে না। আমার প্রিয় সন্তান, বিশ্বাস রাখো, তোমার প্রার্থনা শুনে নেওয়া হয়েছে। আমার প্রিয় সন্তান, তুমি একা লড়তে শিখে গেছ, একা এগিয়ে চলতে শিখে গেছ। আজ হয়তো তুমি একা আছো, কিন্তু তুমি খুবই শক্তিশালী, কারণ তোমার পাশে আমি আছি। তোমার নিজের সেই শক্তি আছে যা তোমাকে এগিয়ে নিয়ে গেছে।
আর ভবিষ্যতে যখনই কোন সমস্যা আসবে তুমি আবার তা মোকাবিলা করে এগিয়ে যাবে। কিন্তু শেষে লাখো মানুষের মাঝে থেকেও একা, তার পাশে আজ কেউ নেই। কারণ সে এমন সব পাপ করেছে যা তাকে একেবারে একা করে ফেলেছে। এমনকি আমি, যিনি তাকে এই মানব জীবন দিয়েছিলাম, আমিও আর তার পাশে দাঁড়াব না। সে আমাকে অতিরিক্ত রাগিয়েছে। আমি তাকে এই জীবন দিয়েছিলাম যাতে সে ভালো কাজ করে, কিন্তু সে আমার ভক্তদেরই কষ্ট দিয়েছে। এর চেয়ে বড় পাপ আর কিছু হতে পারে না। যখন কেউ কোনো পবিত্র আত্মা বা নম্র হৃদয়কে কষ্ট দেয়, তখন সে একটি গুরুতর পাপের অংশীদার হয়ে যায়। আর আমি সেই পাপের শাস্তি তাকে দিয়ে থাকি। আমি কখনো এমন ভুলকে ক্ষমা করি না এবং এবারও করব না। আমি তাকে এমন শাস্তি দেব যা তুমি নিজেই দেখতে পাবে। কিন্তু আমার সন্তান, তুমি অহংকারী হোজো না। কখনো অহংকার করো না, কখনো কাউকে ঠকিও না। সৎ থাকো, মানুষের উপকার করো আর আমার ভক্তি করে যাও। তোমাকে আর সইতে হবে না। তুমি অনেক সহ্য করেছ, এখন সময় এসেছে দাঁড়ানোর। তুমি আর কত সইবে? তোমাকে এখন নিজের জন্য লড়তে হবে, নিজের জন্য কথা বলতে শিখতে হবে। যতক্ষণ না তুমি অন্যায়কে প্রত্যাখ্যান করো ততক্ষণ তারা তোমাকে ভাঙতেই থাকবে। আর আমার সন্তান, তুমি কি আমার ভক্ত নও? তবে তোমার কি এত কুশক্তিও নেই যে তুমি সত্যের পাশে দাঁড়াতে পারো? তুমি কি নিজেকে এতটাই দুর্বল ভাবো না? তুমি দুর্বল নও, তোমার ভেতরে প্রচণ্ড শক্তি আছে। এখন শুধু তোমার মনোবল হারিয়ে গেছে। কিন্তু আমি তোমাকে বলছি, উঠো, শক্তিশালী হও। অনেক সহ্য করেছ, এবার আমি তোমাকে আর সহ্য করতে দেব না। কারণ যদি তুমি চুপ করে থাকো তাহলে সেই দুষ্ট ব্যক্তি বারবার তোমার সঙ্গে অন্যায় করে যাবে, আর তুমি তা মেনে যাবে। আমি জানি তুমি একা, খুব একা, কেউ তোমার পাশে নেই। তাই তুমি সাহস পাচ্ছ না যাতে নিজের শত্রুর মুখোমুখি হতে পারো। কিন্তু ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। আমি তোমাকে যে শক্তি দিয়েছি তা তোমার সঙ্গে আছে। তুমি শুধু একবার সাহস করে প্রথম পদক্ষেপ নাও, তারপর তুমি নিজেই দেখবে তোমার শত্রু কাঁদতে শুরু করবে। তারা জানে তুমি দুর্বল, তাই তারা সুযোগ নিচ্ছে, আর তুমি তাদের এই সুযোগ নিতে দিচ্ছ। আমার সন্তান, নিজের শক্তিকে চিনো। তোমার ভেতরে অপার শক্তি আছে। একবার শুধু তোমার মন থেকে এই ভয়টাকে বের করে দাও। তুমি কারো মুখোমুখি হতে পারো, তুমি সবকিছু করতে পারো।
আমি এতদিন ধরে তোমাকে যেসব বার্তা দিচ্ছি তার থেকেও যদি তুমি না শেখো যে অন্যায়ের পাশে দাঁড়ানো যাবে না, তবে সে শিক্ষা বৃথা। আমি তোমাকে অসীম শক্তি দিয়ে সজ্জিত করেছি, তুমি শুধু তা চিনতে পারছ না। মনকে এক জায়গায় স্থির করো, তাহলে তুমি বুঝবে তুমি কি করতে পারো। তুমি তোমার শত্রুকে পরাজিত করতে পারো, তাকে ধ্বংস করতে পারো। তুমি ভাঙবে না, তুমি লড়বে নিজের জন্য, নিজের আনন্দের জন্য, নিজের সুন্দর জীবনের জন্য। আমি তা হতে দেব না যে কেউ তোমাকে কষ্ট দেবে আর তুমি চুপ করে থাকবে। আজ আমি নিজে এসেছি তোমাকে বোঝাতে, নিজের শক্তিকে চিনো, নিজের আত্মাকে জাগাও, আত্মবিশ্বাস করে তোলো, সামনে এগিয়ে যাও, তোমার শত্রুর মুখোমুখি হও, তুমি পারবে, আমি বিশ্বাস করি। আর তুমিও যদি আমার উপর বিশ্বাস রাখো তবে মনে রেখো আমি তোমার পাশে আছি। তোমার এই যুদ্ধে তুমি একাও, তোমার মহাদেব প্রতিটা মুহূর্তে তোমার সঙ্গে আছে। আমি সবকিছু দেখছি, তুমি শুধু একবার চেষ্টা করো, সামনে এগিয়ে যাও, তারপর দেখবে কেমন তোমার শত্রুরা কাঁদতে শুরু করে, কেমন তারা তোমার কাছে ক্ষমা চায়। তাই এখন সময় এসেছে তোমাকে দাঁড়াতে হবে, নিজের জন্য লড়তে হবে। সব দুঃখ কষ্ট ভুলে যাও, নিজেকে শক্ত করো, এক কদম এগিয়ে যাও। আমি তোমার সঙ্গে আছি এই যুদ্ধে, আমি সব সময় তোমার পাশে থাকব, তোমার আর ভয় পাওয়ার কিছু নেই। আমার সন্তান, ওঠুন থেকে শুধু সুখেই থাকবে, কারণ তুমি আমার সবচেয়ে অমূল্য সন্তান। তুমি কি আমাকেও তোমার মহাদেবজি বলে মানো? যদি হ্যাঁ, তাহলে তোমার মহাদেবজির জন্য একটি লাইক অবশ্যই করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও তোমার নাম লিখে আমাকে তোমার সম্মতি জানাও। আমার সন্তান, একবার ভাবো, তোমার একটা নাম আছে, সারা দুনিয়া তোমাকে সেই নামেই ডাকে। হঠাৎ একদিন কেউ এসে বলে তোমার এই নাম ভালো লাগছে না এবং অন্য নামে তোমাকে ডাকতে শুরু করে, তুমি কি তখন পিছনে ফিরে তাকাবে না? তুমি কি একবারও ভাববে না এটা তো আমার নাম? ঠিক সেই রকম ভুল তোমরা করছো। তুমি 10 দিন ধরে আমার এক মন্ত্রের জপ করো, তারপর একদিন মনে হয় এই মন্ত্রে তো কিছু ফল পাওয়া যাচ্ছে না। তুমি ভাবো আমি তো এক ভিডিওতে দেখেছিলাম কেউ বলছিল সঙ্গে সঙ্গে ফল পেয়েছে, কিন্তু আমি তো কিছুই পেলাম না। তখন তোমার ধৈর্য ভেঙে যেতে থাকে। 11তম দিনে আরেকটি ভিডিও আসে, তাতে আরেকটি নতুন মন্ত্র বলা হয়, তুমি আবার সেটির জপ করতে শুরু করো। আমি এটা বলছি না যে তোমার আমার প্রতি ভালোবাসা সত্য নয়, কিন্তু এই পৃথিবীর মানুষগুলো তোমাকে বিভ্রান্ত করছে, তোমার বিশ্বাসকে পরীক্ষা করা হচ্ছে। কখনো কখনো তোমার বিশ্বাস ও হোস্ট খায় অন্য কাউকে সাফল্য পেতে দেখে তুমি ভাবো আমি ওটাই করব, তবেই আমিও সফল হব, আমার কষ্ট দূর হবে, আমার শত্রুদের বিনাশ হবে। এতে তোমার দোষ নেই, কারণ তুমি অনেক কষ্ট সহ্য করেছ। অল্প বয়সে এমন যন্ত্রণা পেয়েছ যা অনেকের পুরো জীবনে হয় না। তাই আমি বুঝি তুমি যদি তাদের কথায় বিশ্বাস করো সেটাও তোমার দোষ নয়। তুমি ক্লান্ত, ভেঙে পড়েছ, তোমার জীবন শুধু কষ্টেই কেটেছে, কিন্তু এখন আর সেই ভুল করো না। শুধু একজন ঈশ্বরকে আঁকড়ে ধরো, কেবল একটি মাত্র মন্ত্রকে শক্ত করে ধারণ করো এবং তাতে বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলো। যেদিন তোমার মনে হবে মহাদেবজি এবার মনে হচ্ছে কিছুই হচ্ছে না, ঠিক সেই দিনই সেই মুহূর্তে তোমার জীবনে চমৎকার ঘটবে। লোকেরা তাদের নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছে, কিন্তু আমার সন্তান, এটা দরকারি নয় যে সেই অভিজ্ঞতা তোমার ক্ষেত্রেও মিলবে। সবাই যে মন্ত্র দিচ্ছে তারা তা প্রকৃত পদ্ধতি তোমাকে বলছে না। শাস্ত্রে সেই মন্ত্র কিভাবে জপ করতে হয় তা তারা জানায় না। তুমি সেই মন্ত্র জপ করো, কয়েকদিন পরে মনে হয় আহা, আমার জীবনে কিছু ভালো ঘটল, কারণ সেই শক্তিগুলো তখন তোমার আশেপাশে আসে। এটা শক্তি যে কোন মন্ত্রের জপে শক্তি জাগে, কিন্তু তুমি সেই শক্তিকে চেনো না, বোঝো না, কারণ কেউ তোমাকে শেখায় না। ধীরে ধীরে তোমার জপে সে শক্তি আরও প্রবল হয়, কিন্তু তুমি যদি তাদের সম্মান করতে না জানো তাহলে সেই সাধনা যেটা তুমি নিজের মঙ্গল ও সাফল্যের জন্য শুরু করেছিলে সেটাই তোমার দুঃখ ও ধ্বংস কারণ হয়ে দাঁড়ায়। তখন তোমার সাহস ভেঙে যায়, বিশ্বাস নষ্ট হয়ে যায়। মনে হয় মহাদেবজি এটা শুধু আমার সাথেই কেন ঘটছে। তারপর তুমি অন্য কোন দেবতার উপাসনা শুরু করো, নতুন কোন মন্ত্রের জপে লেগে যাও। এই ভুল আর করোনা। তোমার পাশে কেউ নেই যে তোমাকে সঠিক পথ দেখাতে পারে। আমার সন্তান, মহামায়াকে ভালোবাসলে মানুষ ভেঙে যায়, আর মহাদেবজিকে ভালোবাসলে তুমি নিজেকে গড়ে তুলতে পারো। মহাদেবজির মাহাত্ম্য অসীম, তিনি এক মুহূর্তেই প্রলয় আনতে পারেন। তাই এই বার্তাটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে পরমাজ পথে ছেড়ে যেও না। আমার সন্তান, মহাদেবজিকে খুশি করতে হলে এখনই এই ভিডিওটি লাইক করো, হর হর মহাদেবজি লিখো, আর নিজের নাম কমেন্টে জানাও যাতে শীঘ্রই তার কৃপা তোমার উপর বর্ষিত হয়। হর হর মহাদেবজি। আমার সন্তান, কেমন আছো? আজকের এই বার্তার মাধ্যমে আমি তোমাকে সত্য জানাতে এসেছি সেই সব লোকদের সম্পর্কে যারা তোমাকে ভুল থেকেও বেশি বিশ্বাস রাখতে, তাদের জন্য তুমি তোমার পরিবার, সমাজ সবকিছুর সঙ্গে লড়াই করতে প্রস্তুত ছিলে। আমার সন্তান, তুমি কি জানো যাদের জন্য তুমি তোমার স্বপ্ন, তোমার আনন্দ সবকিছু ত্যাগ করেছিলে তারা তোমার পেছনে কি করছে? তুমি বন্ধুত্বে, ভালোবাসায়, সব জায়গায় প্রতারণা পেয়েছ। জানো কেন? কারণ তোমার থেকে একটা বড় ভুল হয়ে গেছে। আমার সন্তান, এতে কোনো সন্দেহ নেই যে তুমি একজন বিবেকানন্দ, তুমি বুদ্ধিমান, তুমি তোমার বুদ্ধি দিয়ে যা করেছ ঠিকই করেছ, কিন্তু সমস্যা ছিল তুমি তোমার আপনজনের কথায় বিশ্বাস করনি। যখনই তুমি ভুল লোকদের সংস্পর্শে এসেছিলে, যখনই তুমি ভুল বন্ধুদের বেছে নিয়েছিলে, তোমার মহাদেবজি, তোমার পিতা, তোমার পরিবারের বৈশিষ্ট্যরা তোমাকে থামাতে চেয়েছিল, কিন্তু তুমি কারো কথায় কান দাওনি। তুমি সর্বদা তোমার নিজের মনের কথা শুনেছ। আমার সন্তান, আজও তুমি তোমার অধিকাংশ সময় এমন লোকদের মাঝে কাটাও যারা তোমার মনকে কলুষিত করতে চায়। যদি আমাকে তোমার মহাদেবজি বলে মানো তাহলে এক্ষুনি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং 555 লিখে তোমার বিশ্বাস জানাও। আমার সন্তান, এটা জেনে তুমি অবাক হবে, তোমার সত্যিকারের বন্ধু কেউ না, তারা কেবল মিষ্টি কথা বলে, কিন্তু তোমার মঙ্গল কেউ চায় না। তারা বন্ধুত্বের নামে তোমার সঙ্গে শত্রুতা করছে। যাদের সঙ্গে থেকে তুমি আনন্দ পাও তারা একদিন তোমাকে সারা জীবন কাঁদাতে বাধ্য করবে। প্রতিটি পদক্ষেপে তোমার পরিবার তোমাকে পথ দেখাতে চেষ্টা করেছে, কিন্তু তুমি তোমার অহংকে তাদের কথার থেকে বড় করে দেখেছ। আমার প্রিয় সন্তান, পাতা ঝরে পড়ার ফিসিসানির মাঝে তুমি আমার কণ্ঠস্বর শুনো, যেটা তোমাকে তোমার পথের শুরু থেকে বিশ্বাস ও জয়ের যাত্রায় আহ্বান জানায়। আমার হাত তোমার হাতে আছে। অন্ধকার উপত্যকায় ছায়ায় আচ্ছন্ন পথে আমি তোমাকে যেভাবে পথ দেখিয়ে চলেছি, তোমার চারপাশের দুনিয়াটা সংগ্রাময়, তোমার চোখে জীবনের ঝড়ের ছাপ স্পষ্ট। কিন্তু মনে রেখো, আমি তোমার জীবনে এক অটুট আশার উৎস। এই বছরে একটি ঐশ্বরিক প্রতিশ্রুতি তোমার সামনে প্রকাশ পাবে, যা আশীর্বাদ, সমৃদ্ধি, সম্মান ও স্বীকৃতির মিষ্টি ফল নিয়ে আসবে। এই গৌরবের আসনে পৌঁছাতে শুধু তোমার পদক্ষেপ যথেষ্ট নয়, আমার চিরন্তন বাক্যে তোমার অটল বিশ্বাস প্রয়োজন। যিনি তোমার শেষ বিজয়ের জন্য কণ্ঠ তুলেছেন, তার কথাকেই সন্দেহ বা অযোগ্যতার ছায়া ঢেকে দিও না, কারণ আমার ভালোবাসা তোমার সকল দুর্বলতার ঊর্ধ্বে তোমাকে পরিবারে আসার বৃত্তি ও আশীর্বাদের পাত্র হিসেবে নির্বাচিত করা হয়েছে। পরাজয়ের শৃঙ্খল ছেড়ে দাও। আমি তোমার সব প্রয়াসে তোমার সহচর। প্রতিদিন আমার থেকে শক্তি গ্রহণ করো। নিরাশার চিন্তা থেকে মুক্ত হও। সাহসের সঙ্গে বিশ্বাসকে গ্রহণ করো। আমার শিক্ষায় তোমার আত্মাকে স্নান করাও। তোমার জীবনের যুদ্ধগুলোতে তুমি হও তরবারি ও ঢালো। নিজেকে বিনয় আর ধৈর্যের কোণে সাজাও এবং দেখো কিভাবে তোমার জীবনের বাগান আশীর্বাদের ফুলে ফুলে ভরে উঠছে, যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল। তোমার জয়কে সরলারে গ্রহণ করো, তাকে বিনয়ের পোশাক পরাও এবং জ্ঞান দিয়ে তোমার সাফল্যের দৃপ্তিকে স্মরণে রেখো। এসব কিছু হয়েছে পরিদান, যন্ত্রণা, রক্তপাত আর আত্মত্যাগের মাধ্যমে। তোমার ভবিষ্যৎ লেখা হয়ে গেছে এবং তোমার ভাগ্য মহিমায় স্থির করা হয়েছে। এখন পুনরুত্থানের শক্তিতে জন্ম নেওয়া এই মহিমাকে আলিঙ্গন করো। আমি সমৃদ্ধি এবং চ্যালেঞ্জ দুই অবস্থাতেই তোমার সঙ্গে আছি। আমি তোমার অতন্দ্র রক্ষক, তোমার অবিক সহায়, তোমার নিরাপদ আশ্রয়। একা হওয়ার চিন্তা করো না। হতাশার সময় আমি তোমার সঙ্গে থাকি। নিরাশায় ডুবে যেও না। নেতিবাচক ভাবনা তোমার আশীর্বাদ। আমার জন্য এক পবিত্র স্থান আছে, সেখানে আমি বাস করি। আমি অস্বীকার করি। আমি দুর্বল নই, আমি নিচ্ছু ফিসফিসানি নই, আমি শক্তি, প্রাচুর্য এবং অস্তিত্বের প্রতিমূর্তি। আমি সাহসের সঙ্গে আমার বিরোধীদের মুখোমুখি হই, আমার সন্তান, কারণ আমি তোমার চিরসঙ্গী। আমার আশীর্বাদ অফুরন্ত। আমি তোমার সকল পূর্ণতার উৎস। আমার দিকনির্দেশ শুনো, অনুসরণ করো এবং আত্মবিশ্বাসের সঙ্গে তোমার আকাঙ্ক্ষার পথে এগিয়ে চলো। তোমার চোখ নিচু করো না, তোমার দৃষ্টি উপরে তোলো। আমি তোমার হাত ধরে পথ দেখাই এবং তোমাকে ক্ষতি থেকে রক্ষা। আমি তোমার ঈশ্বর মহাদেব। আমি কখনো টলব না, কখনো তোমাকে ছেড়ে যাব না। আমি তোমাকে পবিত্রভাবে গ্রহণ করি, যেমন তুমি আছো। আমি তোমার আনন্দে অংশ নিয়েই তোমার বেদনাতে সাথী হই।
তোমার জয় উদযাপন করি তোমার পড়ায়। তোমাকে সাহস যোগাই যখনই তুমি আমাকে প্রয়োজন করো। আমি আমার হাত বাড়িয়ে দিই। আমি তোমার মহাদেব। আমি তোমার পরমেশ্বর। কমেন্টে লিখো হর হর মহাদেব। এবং আমার সৌভাগ্য সূচক সংখ্যা ৮৮৮। আমার সন্তান, ভয় পেও না, কারণ আমি শুধু তোমার ঈশ্বরই নই, আমি তোমার বন্ধু। হাল ছেড়ো না, তোমার শত্রুদের তোমার পতনের আনন্দ নিতে দিও না। যাদের তুমি ভালোবাসো তাদের জন্য তোমার পথ তৈরি করো, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, আমার প্রেমকে মনে রেখো, আমার যাত্রার কথা ভাবো। তোমার মুক্তির জন্য, তোমার আরোগ্যের জন্য, তোমার উদ্ধারকল্পে আমি কাটায় ভরা পথ বেছে নিয়েছিলাম। তোমার সবচেয়ে কঠিন মুহূর্তে মনে রেখো আমি তোমার সঙ্গে আছি, হাত ধরেছি তোমার, আমরা একসাথে রীতার পথে চলছি। আমি তোমায় আমার অটুট প্রতিশ্রুতি দিচ্ছি, আমার উপস্থিতি তোমায় ভরে দেয় শক্তি, সাহস, শান্তি, আত্মবিশ্বাস, সান্ত্বনা, প্রজ্ঞা ও আনন্দে তোমার চোখ খুলে দেয় ভবিষ্যতের জন্য। তোমার স্বপ্ন ও আকাঙ্ক্ষা কল্পনা নয়, তারা সেই বীজ যা আমি তোমার মধ্যে বপন করেছি। এখন তোমার হৃদয় থেকে সন্দেহ, অবিশ্বাস দূর করো। যদিও তুমি কখনো নিজের মধ্যে হারাও, অভাব, অনিশ্চয়তা কিংবা অন্যায়ের মাঝে নিজেকে একা পাও, মনে রেখ এই পথ আগেও কেউ হেঁটেছে। আমি তোমাকে নিশ্চিত করছি এই পৃথিবীতে তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে, কিন্তু আমার বিজয় তোমার হৃদয়কে রাখো, কারণ আমি এই পৃথিবীকে জয় করেছি। তোমার হৃদয় সাহসী ও মহান আনন্দ ও বিজয়ের শিক্ষা দিয়ে প্রজ্বলিত হবে। তোমার হৃদয় যে অমূল্য রত্ন ভাণ্ডার, তোমার আত্মা মা পবিত্রতায় বৃত্তি ছড়ায়, তোমার সততা আমার প্রতিচ্ছবি। এই গভীর সত্য অনুভব করো, তুমি আমার প্রতিচ্ছবি, আমার সৃষ্টির এক স্ফুলিঙ্গ। আমি তোমার মধ্যে প্রাণ সঞ্চার করি, তুমি আমার, তোমার জ্ঞান, পরিশ্রম ও নির্ভীক আত্মা তোমার দিব্য উত্তরাধিকার বহন করে। তোমার জন্মধন সম্পদ বা তার অভাব, তোমার শারীরিক পূর্ণতা বা অপূর্ণতা কিংবা অন্যদের ভুল ধারণা তোমার মূল্য আমার চোখে কমায় না। তুমি আমার প্রিয় সন্তান। আমি গোটা বিশ্বকে কে ঘোষণা করে বলছি, তুমি আমার অসীম প্রেমে মোরা, আমার আশীর্বাদের উত্তরাধিকার। এই কারণেই শত্রুরা তোমায় দেখে ভয় পায়। তারা জানে তুমি আমার অটুট সুরক্ষায় আবৃত, আমার উপস্থিতিতে তুমি নিরাপদ ও পরিপূর্ণ, তুমি কিছুতেই অনাথ। তাদের পথ অনুসরণ করো না যারা আমার থেকে দূরে চলে গেছে, যারা শত্রুদের কথা শুনে নিজেকে অবহেলিত মনে করে, তারা ভালোবাসার অযোগ্য, তারা আমাকে পরিত্যাগ করেছে, তারা এখন হারিয়ে গিয়েছে, শান্তি থেকে বঞ্চিত, ঈশ্বরহীন হয়ে ঘুরে বেড়ায়। কিন্তু আমি তোমার পাশে রয়েছি। বহুদিন ধরে আমি তোমাকে বলেছি, আমার কথায় বিশ্বাস করো, আমার বাক্য সত্য, জীবন্ত, শক্তিশালী এবং চিরস্থায়ী। এটি তোমার মধ্যে বিশ্বাসের দৃপ্তি জাগিয়ে তোলে। এটি বারবার সত্য প্রমাণিত হয়েছে। আমি তোমার জন্য অপেক্ষা করছি সাহসের সঙ্গে। অপরাধবোধ, অনুতাপ আর পুরনো স্মৃতি তোমার বিপক্ষে কোনো কাজে আসবে না। তুমি এখন আমার উপর বিশ্বাস করাকে বেছে নাও। যত কষ্টই হোক, এই বিশ্বাসই তোমার শক্তি হবে। আপনি কখনোই ব্যর্থতার জন্য সৃষ্টি হননি। আপনার জীবনের একটি মহৎ উদ্দেশ্য আছে।
আমি সর্বদা আপনাকে মহান উচ্চতায় তুলে ধরেছি। আপনি বিশ্বাসের প্রতীক হয়েছেন। আমি অসুস্থ ও নিরাশাদের উপর হাত রাখছি এবং আপনার মাধ্যমে আমার শক্তি প্রকাশ করছি। ঝড়ের মধ্যেও আমি যেভাবে দাঁড়িয়ে আছি, আমি আমার বাণীর শক্তি ব্যবহার করে দানবদের উপরে ফেলছি। এভাবেই আমি আপনাকে দেখি, একটি দুর্নিবার আত্মা, এক অটুট যোদ্ধা, পবিত্রতা ও জ্ঞানের প্রতীক, যার হৃদয় যে বিশ্বাসের দৃপ্তি ও বিজয়ের গৌরব জ্বলজ্বল করছে। এই অন্তর্নিহিত মহত্বকে গ্রহণ করুন এবং ঘোষণা করুন, আমি মূল্যবান কারণ আমি ঈশ্বরের সন্তান, আমার প্রিয় সন্তান, আমি তোমাকে অগাধ ভালোবাসি। আমার প্রতি বিশ্বাস রাখো, তোমার ভালোবাসা ও বিশ্বাস প্রকাশ করো। আমি তা শুনতে চাই তোমার কণ্ঠে, সেই সত্য উচ্চারণ করো। তুমি আমার সর্বোচ্চ কামনা। তুমি গভীরভাবে আমার প্রেম অনুভব করো, কিন্তু আমি দেখেছি অনেক সময় তুমি এমন এক গভীর বেদনায় ডুবে যাও যার বুঝ তুমিও বুঝতে পারো না। তোমার হৃদয় যেন কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই। এই বার্তা গুরুত্বপূর্ণ। তোমার হৃদয় যেন আমার পবিত্র আত্মার সঙ্গে সুরে সুর মিলায় ভরে শান্তিতে। আমার আত্মা তোমার নামের মৃদুস্ফিসানিতে ডাকে। যখন তুমি আমার কাছ থেকে সরে যাচ্ছ, আমি তোমায় ফিরিয়ে আনতে চাই। তবে তোমার জীবন এত ব্যস্ততায় পূর্ণ, তুমি সেই পবিত্র মুহূর্তগুলো হারিয়ে ফেল। যদি তুমি নিজেকে ভিতর থেকে শুষ্ক, ক্লান্ত অনুভব করো, তবে এটি ইঙ্গিত দেয় যে তুমি দীর্ঘদিন ধরে আমার উপস্থিতি থেকে দূরে। এটা চলতে পারে না। যদি চলতেই থাকে তাহলে জীবনের চ্যালেঞ্জগুলো তোমার বিশ্বাস নয়, বিভ্রান্তিতে মরানো আবেগ দিয়ে মোকাবিলা করবে। এই বিভ্রান্তি তোমাকে ভুল বোঝাতে পারে যে আমি তোমাকে ফেলে দিয়েছি বা তুমি আমার প্রতিশ্রুতির যোগ্য নও। কিন্তু সেটি আমার প্রকৃতি নয়। আমি কখনো মিথ্যা বলি না, কখনো প্রতারণা করি না। আমার ভালোবাসা তোমার প্রতি অসংখ্যভাবে প্রকাশ পেয়েছে। আমার হৃদয়ের গভীরতা বোঝানোর মতো শব্দ নেই। আমার কাছে এসো, আমি তোমার অস্তিত্বকে ঈশ্বরীয় মাধুর্যে পূর্ণ করব। আমি তোমায় এমন ভালোবাসায় ঘিরে ফেলুক যে তোমার চোখ আনন্দাশ্রুতে ভরে উঠবে। তুমি যেখানে থাকো না কেন, তোমাকে হতাশা গ্রাস করতে পারবে না। তুমি বলবে, আমি আমার পিতার অনন্য ভালোবাসায় নিমগ্ন। আমি যাদের সঙ্গে কথা বলি তাদের সাহায্য করতে চাই। আমার সন্তান তোমায় আশীর্বাদ দিতে। আমি বুদুঃখিত। তোমায় সাহায্য করতে, রক্ষা করতে চাই। আমার কথায় বিশ্বাস করো, তাকে আঁকড়ে ধরো। আগামী দিনগুলো এত থাকো, কারণ আমি তোমার জীবনে ও তোমার পরিবারের সময়ের মধ্যে অলৌকিক কাণ্ড ঘটাতে প্রস্তুত। আমি আগেও বলেছি, তোমার ও তোমার প্রিয়জনদের জন্য আমার পরিকল্পনা সমৃদ্ধি ও আশায় ভরপুর উজ্জ্বল ভবিষ্যতের অসাধারণ আশীর্বাদ তোমার জন্য নির্ধারিত। আমার ঘোষণা চিরন্তন চিহ্নিত। আমি তা সম্পন্ন করব। আমি তা বাস্তব কর। শান্তি ও আনন্দকে আলিঙ্গন করো। তুমি আমাকে বিশ্বাস করা বেছে নিচ্ছ, আমার বাণীর সত্যতা মেনে নিচ্ছ।
ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা থেকে নিজেকে মুক্ত করো। নেতিবাচক চিন্তাগুলো তোমার মন দখল করতে দিও না, সেগুলো সুখ কেড়ে নেয়, তোমার দৃষ্টি ঝাপসা করে, শক্তি নিঃশেষ করে দেয় এবং তোমার আত্মিক স্পষ্টতা দূষণ করে দেয়। তোমার বিশ্বাস চর্চা করো, ভারসাম্যপূর্ণ অনুভূতি ও শান্তির পথে আমার সঙ্গে চলো। আমি জানি তুমি প্রতিদিন সংগ্রাম করছো, শত্রু তোমাকে পরাস্ত করতে চায়। তোমার সাহসক তোমার শক্তি শেষ হলেও আমার শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে। আমি তোমার পাশে আছি। আমি তোমায় সঠিক পথে দৃঢ়ভাবে চালিত করছি। এটি আমি আবার বলি, তোমার অহংকারী শত্রু তোমার সামনে অসহায়, তার চিৎকার মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। তুমি কাকে বিশ্বাস করবে? এক প্রতারককে না, সেই ঈশ্বরকে যিনি ঝড়ের মধ্যেও তোমায় আগলে রাখেন। আমার শক্তি সীমাহীন, হাজার বার যদি তুমি হোস্ট খাও তবুও আমি একাই তোমাকে তুলে ধরো। যখনই তারা তোমায় দুর্বল করতে চাইবে, আমার করুণা আর ভালোবাসা তোমায় রক্ষা করবে। হাজারবার আমি তোমায় শক্তিশালী করব, যদি তুমি পরে যাও আমি তোমায় উঠিয়ে দে। তোমার হৃদয়কে প্রফুল্ল হতে দাও। এক বীজির সাহস ও বিশ্বাসে এক বিজয় যোদ্ধা যে কঠিন যুদ্ধে যন্ত্রণাদায়ক সংঘর্ষের দিকে থেকে শেষ পর্যন্ত বিজয়ী হয়ে ওঠে এবং আশীর্বাদের শিখরে পৌঁছায়। আমার উপস্থিতি তোমার হৃদয়ে স্থাপন করা হয়েছে। আমি ভালোবাসা ও কোমলতায় তোমার দিকে তাকাই। আপনি জীবনে শুধুমাত্র ইতিবাচক কাজ করবেন এবং মানুষকেও আকৃষ্ট করবেন। আপনাকে কিছু করতে বলা হবে। আপনার প্রতিভা বাড়বে। আপনার অভ্যন্তরীণ প্রশান্তি বাড়বে। আপনি ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ। সবকিছু খুব ভালো হতে চলেছে এবং এইসব আপনার হৃদয়ের ঐশ্বরিক ক্রিয়াকলাপের কারণে ঘটছে। চোখ ৮৮৮ লিখুন এবং বলুন, আমি নিজেকে ঐশ্বরিক শক্তিতে পূর্ণ করছি। আমার প্রিয় সন্তান, এই সময় আপনি বাস্তবতা থেকে একটু দূরে আছেন। আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা রয়েছে যা আপনার মনের মধ্যে রয়েছে। আপনিও মনে করেন যে এইসবই একটি ঐশ্বরিক আত্মা। কিন্তু কিছু আছে আপনি অস্বস্তিকর। আপনি সাধারণ জিনিসের একটু ঊর্ধ্বে চিন্তা করছেন। আপনি একটি ঐশ্বরিক অনুভূতি নিয়ে কিছু করছেন। আপনি আপনার বাড়িতে অনেক কিছু করতে চান। আপনি অনেক কিছু শুনতে চান, কিন্তু তা হচ্ছে না। আমার প্রিয়, যখনই আপনার আশেপাশের লোকেরা সমস্যায় বা খারাপ পরিস্থিতিতে আটকে যায়, প্রথমে আপনি তাদের ঢাল হন এবং তাদের সমর্থন করেন। আপনি তাদের স্বপ্ন পূরণ করতে খুব বেশি সাহায্য করেন। তাই আমার সন্তানের স্বপ্ন পূরণের প্রয়োজন নেই। আপনার যদি আমার উপর বিশ্বাস থাকে তাহলে আজকের এই ঐশ্বরিক বার্তাটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।